আমার ভালো লাগেনা। মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো, আমার ভালো লাগেনা। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকতো ডানা, উড়ে যাবো মদিনা, আমার ভালো লাগেনা। ওই দিক থেকে পড়ুন ভাই, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়। ও গো নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো, আমার ভালো লাগেনা। আমি মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো লাগেনা, আমার ভালো। তাফাজুল ইসলাম আজ জীবনী করে, তাফাজুল ইসলাম আজ জীবনী করে, এই জীবনে না শুনলে নেকি মিলবে না, আমার ভালো, আমার ভালো লাগেনা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যারা এখানে বসে আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, একটু হাত তুলে দেখান তো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। 1, 2, 3, 20টা। আচ্ছা, যারা পড়ে না তারা হাত তুলেন, তুলেন, লজ্জার কি আছে? পড়ি না মানে পড়ি না। লোককে কি বইলে জীবনে নামাজ পড়া যাবে ভাই? যাবে? একটা লোক জীবনে নামাজ পড়েনি ভাই, তো একটা সর্দার সাহেব ওকে ডাকলে, আপনাদের গ্রামের যেমন সর্দার, কত জায়গায় সব জায়গারই সর্দার থাকে, ডাকলো, ডাইকা বলছে, ওই তুমি 40 দিন নামাজ পড়ো, তোমাকে 10,000 টাকা দিব। তো সর্দার সাহেবের মনের ইচ্ছা, যদি একে টাকার লোভ দিই তাহলে 40 দিন লোকটা নামাজ পড়বে, আর 40 দিন যদি পড়ে তো অভ্যাসটা লেগে যাবে। টাকা দেওয়ার জন্য তো বলেনি। আর ওই লোকটা ভাবলো যে 40 দিনে 10,000 পাবো তো পড়বো না কেন? এই 40 দিন নামাজ পড়ে সর্দারের কাছে হাজির। এ সর্দার সাহেব, টাকা দেন। ফের সর্দার মাথা চুলকেছে, কিসের টাকা? বলে, আপনি ভুলে গেছেন, আপনি বলেছিলেন 40 দিন নামাজ পড়লে 10,000 টাকা দিবেন, আজকে 40 দিন পুড়িয়ে এসছি, টাকা দেন। তো সর্দার সাহেব বলছে, দেখো ভাই, আমি এমনি বলেছিলাম যাতে তোমার অভ্যাসটা লেগে যায়, টাকা দেওয়ার জন্য বলিনি। তো চট করে ওই লোকটা বলছে, সর্দার সাহেব, আমি জানতাম যে আমি নামাজ পড়লে আপনি টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য আপনাকেও মারাত্মক জিনিস ঠকেছি। ফের সর্দার মাথা চুলকেছে, কি ঠকলে রে বাবা? বলে, কি ঠকেছো? বলে, সর্দার সাহেব, আমি জানতাম 40 দিন নামাজ পড়লে টাকা দেবে না, ঠকবেন, এই জন্য 40 দিন যে নামাজ পড়েছি একদিনও উজু করিনি, বিনা উজুতে নামাজ পড়েছি। এই তো ভাই অবস্থা। বেরাদার বন্ধুগণ, বাবাজি, নামাজ পড়তে হবে বাবা, নামাজ ছাড়া কোনো উদ্ধার আমাদের নাই।